সুগন্ধি, চিকন এবং বাজার মূল্য বেশি, খেতে ঝরঝরে, খুবই সুন্দর। এক কথায় ভাত রান্না করলে গোটা বাড়ি আপনার সুগন্ধে ভরপুর হয়ে যাবে। শুধু লেট বোরো না, আগাম বোরো এবং লেট বোরো যে কোনো সময় চাষ করলে আমরা এই বোরো মৌসুম খুব ভালো ফলনের সম্ভাবনা রয়েছে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ও কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমরা যারা লেট মৌসুমে বোরো ধান চাষ করি, বিশেষ করে আলু সরিষা উত্তোলনের পর, কিংবা যারা অনেক সময় লেটে চাষ করি, তাদের জন্য একটা বিশেষ সুসংবাদ আছে। এবং আমরা যে কৃষক ভাইয়ারা একটু শৌখিন ধান বা শৌখিন চাল খেতে পছন্দ করি বা সুগন্ধি খেতে পছন্দ করি, তাদের জন্য আজকের আমার এই ভিডিও। অর্থাৎ যারা লেট বোরো এবং সুগন্ধি চাল এবং খুবই চিকন সুগন্ধি চাল খেতে চান, বাজারে সবচেয়ে বেশি চিকন এবং সুগন্ধি ধানের চাল হচ্ছে ব্র্যাকধান টু, যেটা গত তিন বছর যাবত আমি মাঠে কৃষকের মাঝে চাষাবাদ করে দেখেছি। এই ধানটি কৃষকের মাঝে বেশ সাড়া ফেলেছে এবং যদিও এটি ধান গবেষণার জাত নয়, ব্রাক নিজে এটা মার্কেট করছে। এই ধানটি ব্রাকের নিজস্ব গবেষণা থেকে বের করা, এই জন্য ব্রাককে স্পেশালি ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। এই জাতটি বড় মৌসুমের একটা সুগন্ধি, চিকন এবং মেগা ভ্যারাইটি জাত। এ জাতটি লেট বড় হিসাবে বড় মৌসুমে চাষ করে ব্যাপক ফলনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমরা যে জমিগুলোকে দু ফসলি জমিকে তিন ফসলিতে করতে চাবো, সেই জমিতে এই ব্র্যাকধান টু চাষ করে অনায়াসে লাভজনক হতে পারবো। আসুন জেনে নেই এই ব্র্যাকধান টু এর জাত বৈশিষ্ট্য কি কি হতে পারে। বড় মৌসুমের সুগন্ধি এবং খুবই চিকন চাল ব্র্যাকধান টু, কাণ্ড শক্ত, সহজে হেলে পড়ে না এবং শীষ থেকে ধান ঝরেও পড়ে না। সাধারণ প্রাকৃতিক দুর্যোগ হলেও এই ধানটি সহজে হেলে পড়ে না এবং শীষ থেকে ঝরে পড়ার সম্ভাবনা নেই বললেই চলে। লেট বড় হিসাবে এটা খুবই ভালো, খুবই চমৎকার এবং বাজার মূল্য বেশ ভালো। এর গড় জীবনকাল একশো পঁচিশ থেকে তিরিশ দিন, অর্থাৎ খুবই অল্প জীবনকালের। আর আপনি যদি ফেব্রুয়ারির লাস্ট উইকে কিংবা মার্চের মধ্যে যে কোনো সময় রোপণ করেন, তবু অনায়াসে আপনার ধান মে মাসের মধ্যে বা জুনের প্রথম সপ্তাহের মধ্যে চলে আসবে। ভাত খেতে একদম ঝরঝরে, আমি নিজে খেয়েছি, খুবই চমৎকার। ভাত খেতে একদম ঝরঝরে, সুগন্ধি এবং সুস্বাদু, এক কথায় অসাধারণ। এই চালের ভাতটি যদি খাই আমরা, আর অন্য কোনো চালের ভাত খেতে আমাদের ভালো লাগবে না।
সুতরাং এই জাতটি বাজারের অ্যারোমেটিক রাইসের মধ্যে একটা চমৎকার জাত হতে পারে। গড় ফলন কিন্তু তেইশ থেকে পঁচিশ মণ মাঠে পেয়েছি লেট বোরো হিসাবেও। গড় ফলন লেট বোরো চাষ করেও তেইশ থেকে পঁচিশ মণ প্রতি তেত্রিশ শতকে, এবং এর উচ্চ বাজার মূল্য হয় কৃষকের কাছে বেশ লাভজনক হিসেবে এই জাতটি পরিচিত লাভ করেছে। এবার যেহেতু লেট বর্ষার কারণে, লেটে বৃষ্টি হওয়ার কারণে অনেক কৃষক ভাইয়েরা লেটে সরিষা বপন করেছেন, লেটে আলু চাষ করছেন, তারা এটা অনায়াসে কর্তন করে এই লেট বোরোটা করতে পারবো। শুধু লেট বোরো না, আগাম বোরো এবং লেট বোরো যে কোনো সময় চাষ করলে আমরা এই বোরো মৌসুম খুব ভালো ফলনের সম্ভাবনা রয়েছে। সুতরাং এই ব্র্যাকধান টু আপনি যদি শৌখিন চাষি হন এটি করতে পারেন, যদি বাণিজ্যিক কৃষক হন তাও করতে পারেন, এবং এটি ব্যাপক আকারে করে এটি লাভজনক হতে পারেন। কারণ এটি আবারও বলছি সুগন্ধি, চিকন এবং বাজার মূল্য বেশি, খেতে ঝরঝরে খুবই সুন্দর। এক কথায় ভাত রান্না করলে গোটা বাড়ি আপনার সুগন্ধে ভরপুর হয়ে যাবে। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।